বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। ইউনূস স্যার না থাকলে হয়তো আর দেশে আসা হতো না। দিন যতই গড়াচ্ছিল, স্ত্রী সন্তান সহ পরিবারের চিন্তায় ঘুম হারাম হয়ে গিয়েছিল। বিদেশের কারাগার জীবনে বিভীষিকাময় দিনগুলোর স্মৃতি এখনও তাড়া করছে আমায়। ভেবেছিলাম জীবনে আর দেশে ফিরে আসতে পারবো না, পরিবারের সাথে আর কখনো দেখা হবে না। মহান আল্লাহর অশেষ রহমতে ইউনূস স্যারের প্রচেষ্টায় আমরা জেল থেকে এখন মুক্ত হয়ে দেশে আছি। তিনি না থাকলে হয়তো কোনোদিন দেশে আসা হতো না। স্যারের প্রতি কৃতজ্ঞতা। গত শুক্রবার সকালে সাংবাদিকদের কথাগুলো বলছিলেন সংযুক্ত আরব আমিরাতের কারাগার থেকে মুক্ত হয়ে দেশে আসা চোদ্দ বাংলাদেশের একজন ফরিদ আহমেদ শাহিন। ফরিদ আহমেদ শাহিন কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার চৌদ্দগ্রাম পৌর সদরের লক্ষ্মীপুর গ্রামের আলী আহমেদের ছেলে। সাতই সেপ্টেম্বর প্রথম ধাপে মুক্তিপ্রাপ্ত সাতান্ন প্রবাসী দেশে ফিরে আসেন। তাদের মধ্যে ফরিদ আহমেদ শাহিন একজন। গত জুলাই মাসে সরকারি চাকরির কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশে যখন বিক্ষোভ উত্তাল, সে সময় তাতে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতের রাস্তায় বিক্ষোভে নেমেছিলেন বাংলাদেশিরা। বিশে জুলাই সন্ধ্যায় দুবাই, শারজা ও আজমানের বিভিন্ন এলাকার সড়কে বিক্ষোভের সময় সাতান্ন বাংলাদেশিকে আটক করে আমিরাতের পুলিশ। দুদিন পর দাঙ্গা, যোগাযোগ প্রতিবন্ধকতা সৃষ্টি এবং সম্পদ হানির মতো অভিযোগে তাদের তিনজনকে যাবজ্জীবন এবং একজনকে এগারো বছর এবং বাকি তিপ্পান্ন জনকে দশ বছর করে কারাদণ্ড দেয় স্থানীয় আদালত। এরপর বাংলাদেশের জন্য বিশেষ সুবিধা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয় আমিরাতের সরকার। পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্ষমা পান সেই সাতান্ন বাংলাদেশি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে তার প্রতি সম্মান দেখিয়ে এই প্রবাসীদের ক্ষমা করে দেন আমিরাতের president Mohammed bin Zayed Al Nahyan. Farid Ahmed Shahin বলেন, আমরা স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে অংশ নিয়েছিলাম। আমরা চেয়েছিলাম স্বৈরাচার হাসিনা আমাদের দেশের শিক্ষার্থীদের বুকে আর একটাও গুলি যেন না চালায়। আমরা জানতাম প্রতিবাদ করলে রাজতন্ত্র আইনে আমাদের শাস্তি পেতে হবে। সেই শাস্তিকে উপেক্ষা করেই আমরা আন্দোলনে নেমেছিলাম। পরদিন ওই দেশের পুলিশ আন্দোলনরত বাঙালিদের গ্রেপ্তার করে দ্রুত সময়ের মধ্যে যাবজ্জীবন সহ বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করে। আমরা খুব হতাশ হয়ে পড়েছিলাম। গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পর কোনো উপায় দেখছিলাম না। সারাক্ষণ পরিবারের দুশ্চিন্তায় সময় কেটেছে। অবিরাম চোখের পানি জড়িয়েছি। আল্লাহর কাছে একটা চাওয়া ছিল, আল্লাহ আমাদের এই অন্ধকার কুঠুরি থেকে মুক্তি করে পরিবারের কাছে ফিরিয়ে দিন। তিনি বলেন, পঁয়তাল্লিশ দিন আমার কাছে কয়েকশো বছরের মতো লেগেছিল। সময় যেন ফুরাচ্ছিল না। জেলে বন্দি থাকা অবস্থায় হঠাৎ একদিন শুনলাম আমাদের মুক্তির বিষয়ে বাংলাদেশের সরকার আমিরাতের সাথে যোগাযোগ করছে। বিশ্বাস করুন, সাথে সাথে সেজদায় পড়ে গেছি। তার কয়েকদিন পর শুনলাম আমিরাতের রাষ্ট্রপতি আমাদের সাধারণ ক্ষমা করে মুক্ত করার নির্দেশ দিয়েছে। জীবনের সবচেয়ে আনন্দের খবর আমার কাছে সেটাই ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করা যাবে না।